আসসালামু আলাইকুম, Kamruzzaman Sarker সকলকে স্বাগত জানাচ্ছি। মূলত একটি বই নিয়ে কথা বলবো, নো বেসিক নো জব, উনিশতম শিক্ষক নিবন্ধন বেসিক সাজেশনস ও মডেল টেস্ট। এটা আমার লেখা বই। এই বই আসছে আর দু একদিনের মধ্যেই প্রকাশ হবে। আমি বইয়ের কিছু ফিচার নিয়ে কথা বলবো আজকে। এখানে আমি ফাইলগুলো ওপেন করে রেখেছি। এটা হচ্ছে মূলত ইনার। এখানে আমি সিলেবাস দেওয়া আছে, প্রশ্ন বিশ্লেষণ আছে বিগত পাঁচ বছরের, অনেক অতীতে যাওয়ার দরকার নেই। তারপর সাধারণ শিক্ষার্থীদের জন্য একটা রুটিন দেওয়া আছে, স্টাডি রুটিন। তারপর যারা জব করেন তাদের জন্য স্টাডি রুটিন আছে। আর সূচিপত্র দেওয়া আছে, সূচিপত্রে সবগুলো বিষয় আছে আর কি। আমি একটু ফাইল দেখাই। দুই নম্বরে আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার প্রশ্ন সমাধান আছে এখানে। সর্বশেষ যেটা সেটা পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধান করা হয়েছে। আর প্রত্যেকটা চ্যাপ্টারের ক্ষেত্রে এটা একটু দেখলেই বুঝতে পারবেন যে প্রত্যেকটা অধ্যায় শুরু হয়েছে, যেমন বাংলা শুরু হয়েছে বাংলা প্রশ্ন ব্যাংক দিয়ে, এখানে অধ্যায়ভিত্তিক প্রশ্ন, যে কোন অধ্যায় থেকে কি প্রশ্ন এসেছে, এরকম বিশাল ব্যাখ্যা নেই, কিন্তু শর্ট, অর্থাৎ অনেক বেশি পড়তে হবে না, কিন্তু মোটামুটি পড়তে হবে। এটা হচ্ছে বাংলা ব্যাকরণ সাজেশনস আছে, বেসিক সাজেশনস বলছি আমি, যে যেগুলো চাকরির জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি এগুলো খুবই কষ্ট করে এগুলো কাজগুলো করেছি, অনেক সময় লেগেছে এই কাজগুলো করতে। তারপর ইংরেজির ক্ষেত্রেও একইভাবে প্রশ্ন ব্যাংক রয়েছে, প্রথম অবস্থায় প্রশ্ন ব্যাংক, তারপরে হচ্ছে এই যে বাংলা সাহিত্য, এটা বাংলা সাহিত্যের অংশও দেওয়া আছে, বাংলা সাহিত্যের প্রশ্ন ব্যাংকও আছে। আর তারপর এই যে ইংরেজি প্রশ্ন ব্যাংক, ইংরেজি প্রশ্ন ব্যাংক আছে। আমরা ছয় নম্বরে দেখি ইংলিশ প্রশ্ন ব্যাংক আছে এখানে, ইংরেজি প্রশ্ন ব্যাংক যা পড়েছে বিভিন্নভাবে ক্যাটাগরাইজ করা হয়েছে দেখুন। তারপর ইংরেজির আলোচনা আছে, সাজেশনস আছে আর কি। মূলত বেসিক না জানলে চাকরি বাকরি পাওয়া মুশকিল হয়ে যায়। শুধু শর্টকাট সাজেশনের মধ্য দিয়ে অল্প কয়েকটা পেজ পড়লাম আর হয়ে গেল, অত সহজ না চাকরি বাকরি। তো অনেকে বলে যে হয়ে যায় অল্প কয়েকটা পড়লে, এত সহজ না। আপনার আমি যা করেছি রুলগুলো ভালো করে বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু শর্ট শর্ট ওয়েতে। সাধারণ গণিত প্রশ্ন ব্যাংক, এখানে সাধারণ গণিতের প্রশ্ন ব্যাংকও আছে। তারপর আবার সাধারণ গণিত নিয়ে যে আলোচনা সেটাও আছে, পাটিগণিত, বীজগণিত, খুব সুন্দর করে ছোট ছোট আলোচনা আর মধ্য দিয়েই কিন্তু আমরা বুঝতে পারবো যে কোথায় কি হচ্ছে। এখানে শর্টকাট নিয়ম আছে, ব্রড নিয়ম আছে। ফাইলটা আসছে না, বড় ফাইল। তারপর আমাদের সাধারণ জ্ঞান প্রশ্ন ব্যাংক আছে, সাধারণ জ্ঞানে কী কী প্রশ্ন পড়েছে এখন পর্যন্ত। তারপরে সাধারণ জ্ঞান আবার আলোচনা, বাংলাদেশ বিষয়াবলী আলোচনা, মানে এরকমভাবে সাজানো হয়েছে, সব কিছুই আছে। বিজ্ঞানের প্রশ্ন, এমনকি বিজ্ঞান প্রযুক্তি সাজেশনস আছে, তাদের প্রশ্ন আছে। এরপর আমরা যেটা মডেল টেস্ট করেছি, এই একেবারে বিশটা মডেল টেস্ট, এবং মডেল টেস্টের উত্তরগুলো একেবারে লাস্টে দিয়েছি, সাজানো গোছানো মডেল টেস্ট, যেগুলো চাকরি পরীক্ষায় আসেই যে প্রশ্নগুলো, সেগুলো নিয়ে মডেল টেস্টটা করা হয়েছে। বিশটা মডেল টেস্ট আছে। তারপর সাম্প্রতিক বিষয়াবলী আছে, সাম্প্রতিক কি ঘটেছে এই বিষয়গুলো এখানে রয়েছে। এরপর সর্বশেষ যেটা রয়েছে ঊনবিংশ শিক্ষক নিবন্ধন যেটা হবে তার একটা ওএমআর আছে, তিনটা ওএমআর দেওয়া আছে। আশা রাখি বইটা মোটামুটি আপনাদের জন্য কাজে লাগবে। আর আমি আগেই বলি যে বেসিক সাজেশনস হওয়ার কারণ হচ্ছে যে চাকরি প্রার্থীরা যেন বেসিকটা জানতে পারে এবং বেসিক থেকেই প্রশ্ন হবে ঘুরে ফিরে। বেসিক জানলে একটা উত্তর করা সহজ হয়, আর না জেনে শুধুমাত্র কয়েকটা প্রশ্ন মুখস্থ করে চাকরির পরীক্ষায় অংশগ্রহণ করাটা কঠিনতম এবং সেখানে নিশ্চয়তা থাকে না পাশ করার। আর এই বইটি পড়লে বাংলাদেশের এমন কোনো চাকরি নেই যে সাজেশনসগুলো পড়লে যেখানে কাজে লাগবে না। সুতরাং এই একটা বই দিয়েই কিন্তু আপনি চাইলে অন্যান্য চাকরির প্রিপারেশনও নিতে পারবেন। আশা রাখি বইটি সংগ্রহ করবেন। No basic no job. আমার শিক্ষকতা জীবন বারো বছর চাকরির কাজ করছি চাকরির প্রার্থীদের জন্য, বারো বছর আমার চাকরিরও বয়স। আশা রাখি সকলেই বইটি দেখবেন এবং উপকৃত হবেন। ধন্যবাদ।